إني أسألك الجنة ونعوذ بك من النار. اللهم حاسبني حسابا يسيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين, আপনি তাকে দেখেন আল্লাহ মরহুম আল্লাহ জিলন মিয়ার বাড়ির মধ্যে গো মাওলা, আল্লাহ ওনার ছেলেরা কবরবাসীর স্মরণে গো মাওলা, আল্লাহ আমার যুবক ভাইরা, আল্লাহ আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ এলাকার মানুষদেরকে নিয়ে গো মাওলা অনেক কষ্ট করে গো এই মাহফিলটা আল্লাহ সাজিয়েছেন গো মাওলা। আল্লাহ আমার ভাইদের এই কষ্ট তুমি আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যা থেকে এ পর্যন্ত যা কোরআন তেলাওয়াত করা হলো, জিকির আজকার করা হলো, দুরূদ শরীফ পাঠ করা হলো, এগুলো লক্ষ্য করে বানায় গো আল্লাহ। হে বাড়িঘর থেকে ময়মুর বেনে গেলাম যারা আজকে অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের নাম ধরে ধরে করে হাদিয়া আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে জরিয়া করে গো এলাকা যত গোরস্থানের মধ্যে মুর্দারা শুয়ে কান্দে, আর কান্দায়েন না, প্রত্যেকের নাম ধরে ধরে আজকে রাজি আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ রাব্বুল আলামিন ও মাওলা এই মহল্লার মুরব্বি বাবাদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন, যুবক ভাইদেরকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন, আমার সম্মানিত মা বোনদেরকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আমার মহব্বতের আল্লাহ আনোয়ার ভাই বড় মহব্বত করে গো তোমার বান্দা আল্লাহ অনেক কষ্ট করে মাহফিলটা সাজাইছেন গো মাওলা। আল্লাহ তোমার বান্দার এই সাজা কষ্টকে তুমি আল্লাহ কবুল কইরা নাও গো মাওলা। আল্লাহ গো তোমার বান্দার মনটা বড় বড়, তোমার বান্দার মনে আশা তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আনোয়ার ভাইয়ের ছেলে আল্লাহ বিদেশ যাবে নিয়ত করতেছে গো মাওলা, তোমার বান্দাকে আল্লাহ বিদেশ যাবার তৌফিক তুমি আল্লাহ দান করিয়া দিও। এই মহল্লাতে গ্রাম থেকে যারা দেশ বিদেশ শহরে বন্দরে গ্রামগঞ্জে চাকরি করে ব্যবসা করেন, প্রত্যেকের রুজির মধ্যে বরকত দেন, প্রত্যেক কামার মধ্যে আল্লাহ আপনি বরকত দেন, প্রত্যেক রুজির মধ্যে আল্লাহ বরকত দেন। এই মহল্লার আমার মুরব্বী বাবাদের নেক হায়াত বাড়াইয়া দেন, আমার যুবক ভাইদেরকে আল্লাহ কবুল করিয়া নেন, আমার সম্মানিত মা বোনদেরকে গো আল্লাহ আপনি আবেদিনী বানান, সলিহিনী বানান, নেককারিনী বানান। আল্লাহ রাব্বুল আলামিন আমার মা বোনটা ভালো হয়ে গেলে সন্তানগুলো ভালো হয়ে যাবে, আমার মা বোনটা নামাজি হয়ে গেলে সন্তানগুলো নামাজি হয়ে যাবে, আমার মা বোনটা আল্লাহ পরহেজগার হইলে সন্তানগুলো পরহেজগার হবে, আমার মা বোনটা পর্দানিশি হলে সন্তানগুলো পর্দানিশি হবে। আমার মা বোনদের পক্ষ থেকে আজকে মাহফিলকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ যা টাকা দিয়া, শ্রম দিয়া, বিদ্যা দিয়া আল্লাহ যারা আজকে মাহফিল সাজাইছেন গো, প্রত্যেকের দানকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন, প্রত্যেকের শ্রমকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ এই মহল্লার আল্লাহ মা আল্লাহ হুসাইন ভাই বড় মহব্বতের মানুষ, আল্লাহ তোমার বান্দাকে তুমি আল্লাহ কবুল করিয়া নাও, এই মহল্লার হক কিভাবে আদায় করার তৌফিক তুমি আল্লাহ দান করে দিও গো মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন, আজ আছি কাল নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, কোন সময় চলে যায়। আল্লাহ তোমার পাগল না বানাইয়া মরণ দিও না গো আল্লাহ। আল্লাহ আমাদের মহব্বতের বড় ভাই মরহুম আব্দুল আজিজ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ ভাইয়ের সঙ্গে কত মাহফিলে গেছি গো মাওলা। আল্লাহ মরহুম আব্দুল আজিজের কবরটাকে গো তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিও গো মাওলা। তোমার বান্দা বড় আশিকে রাসূল ছিলেন গো মাওলা, তোমার বান্দায় বড় নবীর প্রেমিক ছিলেন, তোমার বান্দায় বড় আশিক ছিলেন গো মাওলা। তোমার বান্দার কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহু রহমান, আল্লাহু গাফফার, আল্লাহু সাত্তার, আল্লাহু ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ গো, মরণের নিদানে আমাদের জবানে ইমানি সুরতে ইমানি হালতে নূর নবীকে দেখাইয়া, যে নবীকে দেখলে আল্লাহ জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নামে আগুন হারাম হয়ে যায়, ওই নবীকে দেখাইয়া ইমানি সুরতে ইমানি হালতে ইমানি কণ্ঠে আমাদের জবানে কালেমাটুকু পড়াইয়া দেন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।